রথযাত্রার ষষ্ঠম দিন, আমাদের ভাগবত কথার আজ পঞ্চম দিন। আমি সকল ভক্তবৃন্দের চরণে জানাই আমার অনন্ত কোটি প্রণাম। গতদিন আমরা শুনেছি ভগবান জগন্নাথ দেব কিভাবে জগন্নাথ ধামে বসে ঘটু শ্যামের কাছে আসা ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। গতদিন আমরা শুনেছি ভক্ত বর্বরিকের কথা। গতদিন আমরা শুনেছি ভগবান আমাদের এত সুন্দর দুটো নয়ন দিয়েছে, এত সুন্দর দুটো হস্ত দিয়েছে, পদ দিয়েছে, এত সুন্দর বদন দিয়েছে, আমরা কিভাবে সেই মদন মোহনের সেবা করব আমরা গতদিন শুনেছি। সকলে মিলে হরিনামে আনন্দে এই পাঁচটা দিন সত্যি খুব ভালো ভাগবত কথা হয়েছে। আজ বিশেষ করে বলবো, যারা প্রতিদিনিয়ত আমাকে পশ্চিমবাংলার বাইরে থেকে দেখছেন লাইভে, যারা বাংলাদেশ থেকে দেখছেন আমার ছেলেমেয়েরা, যারা আন্দামান থেকে দেখছেন, যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন মোবাইলে বসে বসে, আমি সেই সকল ভক্তদের জন্য প্রার্থনা করি যে তোমরা দূরে থেকেও যে প্রতিনিয়ত ভাগবত কথা শ্রবণ করছো, ভাগবত দর্শন করছো, তোমাদের জন্য আমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা জানাই, জগন্নাথ মহাপ্রভু তোমাদের সকলকে সর্ববিধ মঙ্গল করুক, তোমাদের জীবনে উন্নতি হোক, তোমরা ভালো থাকো। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছো, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছো, আমি তাদের জন্য প্রার্থনা করি তোমরা ভালো থেকো। তোমরা দূর থেকে ভাগবত শ্রবণ করছো। ভাগবত জীবনে পুণ্য কর্ম না হলে কখনো ভাগবত শ্রবণ করা যায় না।
তাই যারাই ফেসবুক এবং ইউটিউবে যারা প্রতিনিয়ত ভাগবত শ্রবণ করছেন, আমি তাদের জন্য আমার মহাপ্রভু জগন্নাথ দেবের কাছে বিশেষ প্রার্থনা জানাচ্ছি, জগন্নাথ দেব যাতে তোমাদের সকলকে সর্ববিধ মঙ্গল করেন। আমি নামের মালা গলে নিয়ে, আমি নামের মালা গলে লয়ে, আমি নয়ন জলে ভেসে ভেসে, আমি নামের মালা লয়ে গলে, আমি নয়ন জলে ভেসে ভেসে, নই দ্বারে দ্বারে বিলাব মধুমাখা হরিনাম। ওমা, আজ আজ আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর কথা, আমার সোনার গৌরের কথা আলোচনা করব। আমার সোনার গৌর কিভাবে জগন্নাথ দর্শন করতে গিয়েছিলেন। আমার সোনার গৌর ওই ভারতী গোসাইয়ের কাছে যখন সন্ন্যাস করিল, সন্ন্যাস দীক্ষা লয়ে গোরা নাম প্রচারিল। আমার সোনার গোরা ওই হরিনাম করে আমার সোনার গোরা, ওই হরিনাম করে। সে যে নেচে নেচে বাহু তুলে আমার,
হরি বল। সোনার গোরা হরিনাম করে,
ওই সে যে নেচে নেচে বাহু তুলে আমার সোনার গোরা হরিনাম করে।
ও সে নেচে নেচে আহা মরি মরি, ও সে নেচে নেচে বাহু তুলে আমার সোনার গোরা হরিনাম করে।
হরিনাম আমার হরিনাম করতে করতে গোরা ওরে ধুলায় গড়া গড়ি যায় আমার সোনার গোরা,
হরি বল হরি বল। গোরায় আমার ধুলায় গড়া গড়ি যায় সোনার গোরা হরিনাম করে।
আমার সোনার গোরা হরিনাম করে। ওই নগরে নাম গরে গোরা নেচে নেচে হরিনাম করে।
ওই নগরে নগরে গোরায় আমার, আমার সোনার গোরা হরিনাম করে।
ওরে সময় চলে গেলে পাবি না রে আমার সোনার গোরা হরি নাম করে।
ওরে আমার সোনা সময় গেলে তারে পাবে না রে সোনার গোরা হরিনাম করে।
ওরে আমার নিতাই আছে, ওরে নৌকা সাজায়, আমার সোনার গোরা হরি নাম করে।
আমার সোনার গোরা হরিনাম করে।
আমার সোনার গোরা হরি নাম করে।
আমার সোনার গোরা হরিনাম করে।
ওরে এই জীবের ধারের তরে আমার সোনার গোরা হরি নাম করে।
ওরে এই জীবে উদ্ধারের তরে আমার সোনার গোরা হরিনাম করে।
ওরে কলি জীবের উদ্ধারের তরে আমার সোনার গোরা হরি নাম করে।
জীবের উদ্ধারের তরে সোনার গোরা হরিনাম করে। কলি জীবের উদ্ধারের তরে সোনার গোরা হরিনাম করে। সোনার গোরা হরিনাম করে।
নাম করে। সুধী ভক্তমণ্ডলী, আমার গোরা চাঁদ, আমার সোনার গৌর হরি ডেকে ডেকে দাঁড়ে দাঁড়ে গিয়ে বলে, ওরে কলির জীবগণ, আমার কথা নেবে তাই। আমি সেই মধুমাখা ওই রাধা রানীর খাজ ভান্ডারের ধন নিয়ে এসেছি তোমাদের তরে, ও তোমরাই উদ্ধার হবে বলে।
ধন ছিল সমর্পিত, ওর যে ধন ছিল সমর্পিত।
যে ধন ছিল মিত্র গো।
আমার সোনার গৌর ভারতী গোসাইয়ের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা নেওয়ার পরে ভারতী গোসাই ডেকে ডেকে বলল, আজ হতে তোমার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। লোক তোমায় মহাপ্রভু বলে জানবে। তবে আমার একটা কথা লবে, এই পতিত জীব, এই কলির জীবকে যদি উদ্ধার করতে হয় তাহলে তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মধুমাখা হরিনাম বিতরণ করতে হবে। যখন তোমার নাম বিতরণ হয়ে যাবে, আমার কথা নেবে তাই ওই উৎকলে গিয়ে তুমি মহাপ্রভু জগন্নাথের দর্শন করবে। ভারতী গোসাই জানতো যে ওই জগন্নাথের শক্তি রাধারিন শনিবার তরে এসেছে নদিয়াপুরে। আজ কেমন করে এসেছে জানো? আজ তিনি ভগবান হয়ে আসেন। সত্য যুগে ছিলেন তিনি সত্যনারায়ণ, তেতায় সঙ্গে এনেছিলেন ধনুর্বান, আর দ্বাপরের লীলায় তিনি করেছেন কত শত অসুরদের নিধন। এই দ্বাপরের লীলায় তিনি দিয়েছিল কথা, দ্বাপরের লীলায় তিনি দিয়েছিল কথা।
ও রাধে যাব আমি তোমার ভাবকান্তি লয়ে ওই অমনি মাঝারে। রাধে, আমি ওই অমনি মাঝারে যাব, আমি তোমায় কথা দিচ্ছি। একদিন রাধারানী আর গোবিন্দ দুইজনে রাধারানীকে গোবিন্দ ডেকে বলছে, রাধে তুমি আমার কথা চিন্তা করে অমন ভাবে ব্যাকুল হয়ে এই কদম বৃক্ষের তলে বসে থাকো, ওই যমুনার ঘাটে বসে থাকো আমার পথ চেয়ে। রাধে কই, আমি তো তোমার কথা এমন ভাবে ভাবি না। আমার রাধারানী উত্তর দিয়েছে, প্রভু তুমি তো জানো না আমি দিবারাত্র ধরে তোমার কথা ভাবি, তাই আমি দিবারাত্র
দিবারাত্রি তোমার কথা
আমি যদিও ভুলে থাকিবার চাই, আমি দিবারাত্র ধরে তোমার কথা ভাবি তাই।
আমি যদিও তোমায় ভুলেতেও যাই, তবু দিবা রাত্রে তোমার তোমার কথা ভাবি তাই।
রাধে তাই বুঝি? তাহলে আমি তো বুঝি না যে তুমি আমাকে কত ভালোবাসো। আমার রাধারানী বলছে, গোবিন্দ তুমি যদি রাধা হতে তাহলে বুঝতে পারতে যে আমার প্রাণে তোমার জন্য কত ভালোবাসা। তুমি তো ভগবান, তুমি কি করে বুঝবে? গোবিন্দ আমারে ডেকে বলে, রাধে আমারে কথা নেবে, আজ তুমি কৃষ্ণ ঘনশ্যাম হবে, আমি হব রাধে। বলছে সে কি করে হয় প্রভু? বলছে আমারে বসন আজ তুমি পরিধান করবে, আমারে মাথার কিরীট ময়ূরে পাখা যুক্ত তোমার মাথায় দেবে, আরে তোমার বসনেই আমায় দিয়ে দেবে, আমারে কোমরের বাঁশিও তুমি নিয়ে যাবে, দেখবে তুমি কৃষ্ণ হয়ে যাবে আর আমি হব রাধারানী।
তাহলে তো আমি বুঝবো হে রাধা হলে কেমন ভালোবাসা বুকে জন্মায়, কেমন প্রেম তোমার প্রতি হয়। রাধারানী বলছে, বেশ তাই হবে প্রভু। আমার গোবিন্দ সকলে বসন খুলে আমার রাধারানীকে পীত বসন পরিয়ে অঙ্গবস্ত্র দিয়ে নিজের মাথার ময়ূর পুঞ্চ ক্রীট খুলে মস্তকে দিয়ে কোমরের হাতের বাঁশিখানা খুলে আমার রাধারানীর হাতে তুলে দিয়েছে। আর ডেকে বলছে, রাধে তোমাকে সত্য সত্য আমার মতো লাগছে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নন্দের দুলাল ঘনশ্যাম। কই দাও তোমার বসনগুলো আমি পরিধান করি। আমার রাধারানীর বসন আমার গোবিন্দকে দিয়ে দিলাম। আমার গোবিন্দ রাধা রানীর মতো গভীর বসন পরে আমার রাধা রানীর বামে গিয়ে যখন দাঁড়ালো, যত সখী গান ছিল তারা আজ রাধা কৃষ্ণ নয়, আজ কৃষ্ণ রাধা বলে জয়ের ধ্বনি দিলাম। এখন গোবিন্দ আবার ডেকে ডেকে বলছে, রাধে এখন তো আমি রাধা আর তুমি কৃষ্ণ, কই আমার মনে তো তোমার জন্য কোনো ব্যাকুলতা নাই, কই তোমার জন্য তো আমার মনে এত ভালোবাসা নাই, কই তোমার জন্য তো আমার মন ছটফট করে না। বলছে, ও প্রভু, প্রভু তুমি শুধু রাধা বসন পরেছ, রাধা ভাব ধরেছ, ভাবকান্তি ধরেছ, তুমি শুধু রাধারানীর বসন পরে রাধা সেজেছ, কিন্তু তুমি তো অন্তরে রাধা হতে পারো নাই। তুমি যদি প্রভু অন্তরে রাধা হতে পারতে, তাহলে তুমি আমার প্রাণের ব্যথা বুঝতে। বলছে, রাধে তা কি করে হয়? ওই তো প্রভু, তুমি তো ভগবান, ভক্ত তোমাকে ডাকে, তোমাকে খাওয়ায়, তোমাকে শোয়ায়, তোমাকে ভালোবাসে, কিন্তু ভক্ত যে কেমন ভাবে কেমন ব্যাকুল হয়ে ভালোবাসে, কত অনুরাগে তোমায় ভালোবাসে, তুমি তো প্রভু জানো না। কারণ তুমি তো ভক্ত না, তুমি তো ভগবান, তুমি কি করে বুঝবে বলো?